ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ এবং অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করা উচিত, এমন মন্তব্য করেছেন লন্ডন সফররত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে টেলিফোনে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, সকালে কয়েকটি পত্রিকায় একটি সংবাদ দেখলাম যে ভারতের রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে উক্তি করেছেন বাংলাদেশ সম্পর্কে, সে বিষয়ে আমি বক্তব্য না রেখে পারছি না। তিনি যে উক্তি করেছেন বাংলাদেশের শান্তি বাহিনীর প্রেরণের, এটি সম্পূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি একটা হুমকি স্বরূপ এবং আমরা মনে করি এই বক্তব্যের মধ্য দিয়ে নেতৃবঙ্গের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। আমি মনে করি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য তার অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এ ধরনের কোনো চিন্তাও তাদের উচিত হবে না, কারণ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সম্প্রতি একটা বিপ্লবের মধ্য দিয়ে তারা গণতন্ত্র ফিরে পেয়েছে। এদেশের মানুষ যে কোনো মূল্যে এ ধরনের চক্রান্ত রুখে দাঁড়াবে। সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ কামনা করেছেন। এনডিটিভি লিখেছে, বাংলাদেশে আন্তর্জাতিক কৃষ্ণভাবামৃত সংঘ ইসকনের তিন পুরোহিত গ্রেপ্তার হওয়ার খবরে মধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন দাবি তুললেন। মির্জা ফখরুল বলেছেন, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হওয়া বা বিপন্ন হওয়ার যে অলীক কাহিনী ভারতীয় মিডিয়াগুলোতে প্রচারিত এবং প্রকাশিত হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমি বারবার বলেছি, এখানে ভারতের সাংবাদিকরা এসেছিলেন, তারাও দেখেছিলেন। পশ্চিমবাংলা এবং ভারতের অনেক নামকরা সাংবাদিক এসেছিলেন, তারা দেখেছেন বাংলাদেশে এ ধরনের কোনো পরিস্থিতি নাই। অথচ ভারতের মিডিয়া এবং তাদের নেতারা যেভাবে সম্পূর্ণ একটি মিথ্যাকে প্রচার করেছেন এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি দিচ্ছেন, তা কোনোভাবেই বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। বিএনপির মহাসচিব বলেছেন, বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে যে কথাগুলো বলা হচ্ছে, অতি সম্প্রতি ইসকনকে নিয়ে এখানে নতুন করে যে চক্রান্ত হয়েছে তা বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না। এটা খুব পরিষ্কার যে ইসকনের সাম্প্রতিক ভূমিকা অত্যন্ত সন্দেহজনক, রহস্যজনক এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি, বাংলাদেশের স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ। লন্ডন সফররত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথেও সাক্ষাৎ করেছেন। এছাড়া আগামীকাল বুধবার পূর্ব লন্ডনের একটি হলে বিএনপির জনসভা হবে, যেখানে তিনি ভাষণ দেবেন এবং সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানেরও উপস্থিত থাকার কথা রয়েছে। Sarwar Hossain, Top News, London.